নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি গ্রামের একটা প্রচলিত রান্না, কাঁঠালের বীজ ও লাল শাকের ডাঁটা, চিংড়ি মাছ, মাছের তেল দিয়ে একটা মজাদার রেসিপি, যেটা গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। প্রথমে আমি কয়েকটা কাঁঠালের বীজ বা দানা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি মোটা মোটা লাল শাকের ডাঁটা, লাল শাকের পাতা ও নরম ডাঁটাগুলোও আমি নিয়ে নেব। মোটা ডাঁটাগুলো আগে ভালো করে ছিলে পরিষ্কার করে লম্বা লম্বা করে চার ফাঁক করে কেটে নেব, আর নরম ডাঁটা পাতাগুলো সব বেছে আমি পরিষ্কার করে নেব। সমস্ত ডাঁটা শাক আমি কেটে একদম পরিষ্কার করে নিয়েছি। কাঁঠালের দানা বা বীজগুলো বটি দিয়ে চার টুকরো করে কেটে ছালগুলো ছাড়িয়ে দানাগুলো নিয়ে নেব। এইভাবে সমস্ত কাঁঠালের বীজগুলো ছাড়িয়ে নেব। দুটো ছোট ছোট বেগুন নিয়ে নিচ্ছি, ওটাও সরু সরু লম্বা করে কেটে নিয়ে নেব, আর একটা আলু সেটাও সরু সরু করে কেটে নেব। তারপরে কয়েকটা ছোট ছোট ঝিঙে নিয়ে নিয়েছি, এগুলো ছিলে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে নিয়ে নেব। আপনারা চাইলে ঝিঙেটা দিতে পারেন, নাও দিতে পারেন। আবার ঝিঙের পরিবর্তে পটল বা যে কোনো সবজিও এখানে ব্যবহার করতে পারেন। সমস্ত সবজি একসঙ্গে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে ওতে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে এলে আগে থেকে মাছের তেল ও চিংড়ি মাছে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তার মধ্যে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে ফোড়নে 5 ফোড়ন দিয়ে দেবো, আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে ওগুলো ভালো করে ভেজে নেব। কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দেব। তারপরে ভালো করে ভেজে নেওয়ার পর ওর মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্ত মশলা ভালো করে ভেজে নেব। সমস্ত মশলা প্রায় ভাজা হয়ে এলে ওর মধ্যে আগে থেকে যে সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত মশলার সঙ্গে সবজিগুলো ভালো করে মিশিয়ে একটা ঢাকনা চাপিয়ে 3 থেকে 4 মিনিট রান্না হতে দেব। ঢাকনা খুলে আবারও অল্প নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা খুলে সবজিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে আসবে এবং সেদ্ধ হয়ে এলে ওর মধ্যে আগে থেকে কিছুটা সর্ষে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওই পেস্টটা দিয়ে দেব। দিয়ে সমস্ত সবজির সঙ্গে সর্ষে কাঁচা লঙ্কা বাটা ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে আবারও 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না হতে দেব। কয়েক মিনিট পর ঢাকনাটা খুলে জলটা প্রায় শুকিয়ে এলে উপর থেকে কিছুটা চিনি ছড়িয়ে দেব। চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর নামানোর আগে অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে চিংড়ি মাছ ও মাছের তেল দিয়ে লাল শাকের ডাঁটা আর কাঁঠাল বীজের তরকারি। আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।